congress থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের পরই কার্যত পশ্চিমবঙ্গে congress সাইনবোর্ডে পরিণত হয়ে যায় এবং কংগ্রেসের যে ভোট ব্যাংকটা ছিল, যেটা যদি ধারাবাহিকভাবে আপনি দেখেন, স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলায় congress কখনো চল্লিশ পার্সেন্টের কম ভোট পায়নি, সেই ভোটটা প্রায় পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চলে যায়। এবং আপনি যদি ধারাবাহিকভাবে দেখেন ধারাবাহিকভাবে যদি দেখেন আজকের পশ্চিমবঙ্গে কংগ্রেসের কাছে হার্ডলি কত পার্সেন্ট ভোট পড়ে আছে, অন্যদিকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তেতাল্লিশ শতাংশ ভোট আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় টানা তেরো বছর পশ্চিমবঙ্গ শাসন করছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার যে কংগ্রেসের ঐতিহাসিক ভুল ছিল এবং সেই ভুলের জন্য কারা কারা দায়ী, সেই সময় congress সভাপতি ছিলেন সীতারাম কেশরী, কতটা প্রভাব প্রণব মুখোপাধ্যায় সীতারাম কেশরীর উপর বিস্তার করেছিলেন, বা প্রদেশ congress সভাপতি সোমেন মিত্র, যার সঙ্গে মূলত রাজনৈতিক বিরোধের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে congress ছাড়তে হয়, এই তিনজনের ভূমিকা কি ছিল সেগুলো অবশ্যই পর্যালোচনা করা উচিত। এ বিষয়ে তো কোনো ভুল নেই। pradip Bhattacharya ঐতিহাসিকভাবে যে কথাটা বলেছেন, যেহেতু তিনি সেই সময় প্রদেশ কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং তিনি পরবর্তীকালে প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, তিনি রাজ্যসভায় গেছেন, তিনি কংগ্রেসের বর্ষিয়ান নেতা নেতা আমার মনে হয় না তিনি এটা ভুল বলেছেন। Point number one. Point number two, আমাদের মনে রাখতে হবে যখন pradip Bhattacharya এই কথাটা বলছিলেন তত তখন বর্তমান প্রদেশ congress সভাপতি শুভঙ্কর সরকার তার পাশে বসেছিলেন। অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে প্রদেশ কংগ্রেসের বর্তমান নেতৃত্ব বা congress হাইকমান্ডের এই বক্তব্যের পেছনে অনুমোদন রয়েছে। দেখুন, আমাদের দুটো জিনিস বুঝতে হবে। এক হচ্ছে যে পশ্চিমবঙ্গে কংগ্রেসের মানে ভাঁড়ে মা ভবানী অবস্থা, তারা জামানত রক্ষা করতে পারে না, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তেরো বছর ধরে রাজ্য শাসন করছেন। ইন্ডিয়া জোট, যে জোটটা এই মুহূর্তে দেশের প্রধান bjp বিরোধী জোট, সেই জোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বে আনার জন্য ক্রমশ দাবি জোরালো হচ্ছে। ফলে congress হাইকমান্ডের তরফে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বার্তা পাঠানো হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে congress থেকে বহিষ্কার করাটা ঐতিহাসিক ভুল ছিল। এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে congress থেকে বহিষ্কার করা হয়েছিল, যেহেতু তখন আমরা সাংবাদিকতায় এসে গেছি, আমার খুব স্পষ্ট মনে আছে কি ঘটেছিল। দেখুন, প্রথমে দুটো জিনিস ঘটে। এক হচ্ছে প্রদেশ congress সভাপতির নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় সোমেন মিত্রর কাছে হেরে যান। সেই হারের পর থেকেই দুটো গোষ্ঠী আলাদা করে চলছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল যে মানে প্রদেশ congress নেতৃত্ব সিপিএমের সঙ্গে গোপন আতাত করেছেন, ফলে তিনি সিপিএম বিরোধী লড়াইতে তীব্রতা আনতে চান।
কিন্তু এই দুটি গোষ্ঠীকে মেটানো মেলানোর জন্য একটা সোনিয়া গান্ধী ঐতিহাসিক উদ্যোগ নিয়েছিলেন। সোনিয়া গান্ধী সেই সময় প্রদেশ congress সভাপতি যিনিই থাকুন, সোমেন মিত্র ছিলেন, কিন্তু নির্বাচন পরিচালনার জন্য একটা ইলেকশন মনিটরিং কমিটি তৈরি করে দেন, যে মনিটরিং কমিটির চেয়ারপারসন করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু সেই সময় সোমেন মিত্রদের আপত্তিতে সীতারাম কেশরী এবং প্রণব মুখোপাধ্যায়, এগেন I repeat, এরা যেন কেউ নিজেদের ঐতিহাসিক দায় ঝেড়ে ফেলতে না পারেন, সোনিয়া গান্ধীর তৈরি করে দেওয়া কমিটিকে তারা অস্বীকার করেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কমিটির দায়িত্ব নিতে দেননি। দেখুন, আজকে আমরা জানি বিভিন্ন রাজ্যে কংগ্রেসের গোষ্ঠীকন্দল সামলাতে এক একটা গোষ্ঠীর নেতা যদি প্রদেশ congress সভাপতি থাকেন, অন্য গোষ্ঠীর নেতৃত্বকে ইলেকশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয় বা নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। সোনিয়া গান্ধী চেয়েছিলেন সেই সময় যে নির্বাচন হতে চলেছিল সেই নির্বাচনের পরিচালনার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকুক, এবং তিনি একটা, আবার আমি রিপিট করছি, লোকে যেন ভুল না বোঝে যায় বা ভুল না করে, একটা নয় সদস্যের কমিটি করে দিয়েছিলেন, যে কমিটির চেয়ারপারসন ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই কমিটিকে মানে সেই কমিটিকে বাস্তবে আলো দেখতে দেওয়া হয়নি এবং সেই কমিটি অন্যতম সদস্য ছিলেন pradip Bhattacharya. ফলে pradip Bhattacharya যদি এটা বলেন তাহলে তিনি ঐতিহাসিকভাবে কোনো ভুল বলেননি। দ্বিতীয়ত আমাদের বুঝতে হবে যে কংগ্রেসের যে উত্তরাধিকার, মানে পশ্চিমবঙ্গে কংগ্রেসের যে উত্তরাধিকার, সেটা তো সত্যি সত্যি মানে তারপরের নির্বাচনে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় trinomul congress তৈরি করলেন, তখন তো আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সেই উত্তরাধিকারটা পুরোটা নিয়ে চলে গেলেন। অর্থাৎ সিপিএম বিরোধী যে জনগণের মানে নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় অবিসংবাদিতভাবে নিজে প্রতিষ্ঠা করলেন, লোকসভা নির্বাচনে সাতটি আসন পেলেন, তারপর ধীরে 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 এগিয়েছে। দুবার এর মাঝে কংগ্রেসের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মানে নির্বাচনী জোট হয়েছে, একবার দু হাজার এক সালে, একবার দু হাজার নয় সালে। দু হাজার নয় সালের যে জোটের পরিপ্রেক্ষিতে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় এবং congress একসঙ্গে লড়ে পশ্চিমবঙ্গে সিপিএমকে ক্ষমতাচ্যুত করেন। তো এটা তো মানে pradip Bhattacharya কোনো ভুল বলেননি। যারা এটা বোঝেন না তাদের বুঝতে হবে যে কংগ্রেসের ভোট ব্যাংকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেছে। এবার এই যে congress সিপিএম জোট করার চেষ্টা করা হয় সেটা হাস্যকর, কারণ সিপিএমের লোকরা কোনোদিন কংগ্রেসকে ভোট দেবে না, দুজনের মধ্যে একটা চল্লিশ বছরের বৈরিতা আছে। আর দ্বিতীয়ত সিপিএমের ভোট ব্যাংকটা আবার বুঝতে হবে, তারা একটা কতটা congress বিরোধী, গান্ধী বিরোধী, যে তারা সাভারকারের নামে প্রায় সিপিএমের বাইশ তেইশ পার্সেন্ট ভোট বিজেপিতে চলে গেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং congress ন্যাচারাল অ্যালি।
স্বাভাবিক জোট সঙ্গী। ফলে এটা যদি pradip Bhattacharya বলে থাকেন, তিনি অত্যন্ত সিনিয়র নেতা, বর্ষিয়ান নেতা, তিনি জানেন যে কোন পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে congress থেকে বহিষ্কার করা হয়েছিল। এগেন আমি again I repeat, Somen Mitra, Sitaram Kesari এবং প্রণব মুখোপাধ্যায়দের কী রোল ছিল। ফলে তিনি যদি এটা বলে থাকেন, তিনি বাস্তব বলেছেন, সঠিক কথা বলেছেন, কংগ্রেসের ঐতিহাসিক ভুলের কথা বলেছেন, ঠিকই তো বলেছেন। দেখুন, পশ্চিমবাংলায় congress তো তারপর থেকে আমি যেটা বললাম যে সাইনবোর্ড হয়ে গেল। দু হাজার একে একবার মমতার সঙ্গে জোট করে congress চেষ্টা করলো, পারলো না। দু হাজার নয়তে হলো, কিন্তু দু হাজার নয়তেও আপনি যদি দেখেন জোটে মানে সিংহভাগ কর্তৃত্ব এবং নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এবং আজ তো পশ্চিমবাংলায় congress তলানিতে। ফলে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ঐতিহাসিক ভুল স্বীকার করে congress হাইকমান্ড মমতার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, তাতে অস্বাভাবিকতার কিছু নেই। Pradip Bhattacharya again I repeat, ঐতিহাসিকভাবে ঠিক বলেছেন, সঠিক সময়ে সঠিক কথা বলেছেন। এবং আবারও আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে যে ভোট ব্যাংকটা, যেটা যে কংগ্রেসের ভোট ব্যাংক, সেইটাকে সবাইকে মনে করিয়ে দিয়েছেন।
congress তৃণমূল কি কোনোভাবে মিশে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন সফল নেত্রী, এখন নিশ্চয়ই হবে না, কিন্তু ভবিষ্যতের পৃথিবীতে কি হবে কে বলতে পারে।
এই বিষয় নিয়ে শমীক ভট্টাচার্যকে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি তার উত্তরে বলেন যে এটা congress ও তৃণমূলের ব্যাপার, মা মেয়ের মধ্যেকার ব্যাপার। গোটা পশ্চিমবঙ্গ থেকে আমরা তৃণমূলকে উৎখাত করতে চাই, তৃণমূল রাজ্যকে খাদের কিনারে পাঠিয়ে দিচ্ছে।
শমীক ভট্টাচার্য বিধানসভায় হেরেছেন, লোকসভায় হেরেছেন। এটা ওনার সৌভাগ্য যে উনি বিধানসভাতে রাজ্যসভার ভোটে নির্বাচিত হয়ে বিধায়কদের ভোটে রাজ্যসভায় গেছেন। মন দিয়ে রাজ্যসভায় বক্তৃতা করুন, ছ বছরের টার্ম পেয়েছেন, এর আগে তো বিধানসভা লোকসভা সবেতে হেরেছেন। পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করা বা তৃণমূলকে উৎখাত করা অন্তত শমীক ভট্টাচার্যের পক্ষে সম্ভব না। বিকেলে প্রেস কনফারেন্স করবার জন্য ভালো ওনার জন্য।